Hello everyone, আসসালামু আলাইকুম। আমি ফারজানা লোপা সবার জন্য আমার ঈদের দ্বিতীয় দিনের একটি ভ্লগ নিয়ে হাজির হলাম। একটু লেট হয়ে গিয়েছে, তারপরও মনে হলো আমার রেগুলার ভ্লগগুলোর পাশাপাশি আমার ঈদের দিনগুলো আপনাদের সাথে আগে শেয়ার করে নিই। ঈদের দ্বিতীয় দিন মানে আমার হচ্ছে ঘুরে বেড়ানোর দিন। ঈদের দ্বিতীয় দিন একটু রিল্যাক্স করেই ঘুম থেকে উঠেছিলাম এবং ঘুম থেকে উঠেই সোজা কিচেনে গিয়ে আগে খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করতে না করতেই আমরা ঠিক করে নিচ্ছিলাম যে আজকে কোথায় যাব। যেহেতু ফ্রেন্ডদের সাথে কোনো প্ল্যান করিনি এবং ঈদের টাইমটাতে আসলে কারোর সাথে ওভাবে প্ল্যান করাও হয় না, কারণ অনেকেই গ্রামের বাড়িতে ঈদ করে। তো সব কিছু মিলিয়ে আমরা ঠিক করেছিলাম আমাদের মতো করেই আমরা সেদিন বের হব। ঈদে এবার আমি বিভিন্ন জায়গা থেকে শপিং করেছিলাম, তো অনেক কিছু আমি আনপ্যাকই করিনি। তো ব্যাগ থেকে বের করে বের করে অনেক কিছু আমি সেদিন দেখছিলাম। তো এই সুন্দর আউটফিটের ডিটেলস কিন্তু আমি অলরেডি আমার পেজে শেয়ার করে দিয়েছি সবার সাথে। তো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। খুব ইচ্ছা ছিল একটু রোদের আলো থাকতে থাকতে আমরা বের হব, কিন্তু ঈদের দ্বিতীয় দিন বলে কথা, সেদিন হচ্ছে রিল্যাক্স করার দিন। তো আমরা হেলে দুলে খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে যখন বের হই, দেখি যে বিকাল গড়িয়ে অন্ধকার অন্ধকার একটা আলো হয়ে গিয়েছে। এবার ঈদে অটোরিকশা বেশি চড়া হয়েছে। ঈদের ছুটি ছিল যেহেতু, তো অটোরিকশা সব জায়গাতেই ওপেন ছিল যাওয়া আসা। তো আমরা ঈদের চাঁদ দেখতে দেখতেই সংসদ ভবন চলে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে দেখলাম যে ঈদ মেলা যাকে বলে সেই দিনটা এমনই ছিল। চারিদিকে অনেক বেশি হই হুল্লোড় একটা পরিবেশ ছিল। দিনের বেলা ছবি তুলব বলে আমরা সেখানে যেতে চেয়েছিলাম, কিন্তু এই অন্ধকার অবস্থাতেই কিছু সুন্দর সুন্দর ছবি নিতে না নিতেই চোখ পড়ল আমার চুড়ির দিকে। চুড়িগুলো এত সুন্দর সুন্দর ছিল এবং হঠাৎ করে দেখলাম যে আমার ফোনে একদমই চার্জ নেই। আমরা কিন্তু সেদিন বেরোয়েছিলাম অন্য একটি জায়গায় যাব বলে, তো যদি চার্জই না থাকে এবং যেখানে যাব ঠিক করেছি সেখানে গিয়ে যদি কোনো ছবিই তুলতে না পারি তাহলে তো হবেই না। আবারও বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কি আর করা, ওই দিন বের হয়েছি একটু দেরি করে, তারপর যেখানে যাব ঠিক করেছি সেখানের জন্য দেরি হয়ে যাচ্ছে। তো বাসায় এসে ফোন চার্জে দিয়ে আমি একটু নেল পলিশ লাগিয়ে নিলাম। এরপর বের হয়ে আমরা সিএনজি নিয়ে নিলাম। তো যেখানে যাব ঠিক করেছি সেই জায়গাটা অনেক দিন ধরেই যাব যাব ঠিক করে রেখেছিলাম, তো ঈদের ছুটিটাই কাজে লাগিয়ে ফেললাম এবং সেখানে গিয়েই খুব সুন্দর একটি ভাইব পেলাম। লাইটিং এবং ওয়াল পেন্টিং দেখে নিশ্চয়ই অনেকে বুঝে গিয়েছেন আমরা কোথায় গিয়েছিলাম।
আমরা গিয়েছিলাম বনানীর যাত্রা বিরতিতে। যেহেতু যাত্রা বিরতি এই অ্যাড্রেসে নতুন ওপেন করেছে, বেশ কিছুদিন হয়েছে, তো আমরা যাব যাব বলে যাওয়া হচ্ছিল না, সেদিন চলে গেলাম। এবং আমরা এমন একটা টাইমে সেখানে গিয়েছি, আমার কাছে খুব পারফেক্ট মনে হয়েছে, কারণ যাত্রা বিরতিতে সন্ধ্যার পরের যে পরিবেশটা থাকে সেটাই আমার অনেক বেশি ভালো লাগে। ঈদের দ্বিতীয় দিনই কিন্তু সবাই ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়া, বাইরে খাওয়া দাওয়া করতেই বেশি পছন্দ করে। তো আমরা যেহেতু ঈদের দ্বিতীয় দিন গিয়েছি, গিয়েই দেখলাম অনেক বেশি ভিড়। তো অনেকের সাথেই দেখা হয়ে গিয়েছিল এবং আমরা প্রথমে ভাবছিলাম যে আগে কি বসবো নাকি ঘুরে দেখব। বসা চিন্তা করতে না করতে দেখলাম বসার কোনো জায়গাই নেই। তো আমরা একটু একটু করে ঘুরে দেখছিলাম। আগের যাত্রা বিরতির থেকে এখানে কিন্তু আরও বড় করে করা হয়েছে। তো আমরা চারিদিক ঘুরে দেখছিলাম এবং যেখানে সবাই বসে আড্ডা দিচ্ছে, খাওয়া দাওয়া করছে নিচতলায়, সেখানে কোনোই জায়গা নেই। তো আমরা ভাবলাম যে তাহলে আমরা যাত্রা বিরতির কালেকশনগুলো একটু ঘুরে ঘুরে দেখি। তো যাত্রা বিরতিতে যারা এসেছেন তারা তো জানেনই যে যাত্রাতে আসলে কি কি পাওয়া যায়। আমার তো অনেক বেশি পছন্দ, সেই চাইল্ডহুড থেকেই আমি যাত্রার কালেকশন অনেক বেশি পছন্দ করি। আমি যখন টিনেজ ছিলাম তখন মনে হয় যাত্রা থেকে আমার প্রথম শপিং করা হয়েছিল। ধানমন্ডির সাতাইশে যাত্রার শোরুমে আমরা দুই বোন প্রায় চলে যেতাম। তো অনেক দিন পর যাত্রার কালেকশনগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। আর এই রুমটায় এসে মনে হয়েছে আমি কারো বেডরুমে এসেছি। এত সুন্দর করে সাজানো ছিল, একটা বেডের ওপর কুশন কভারগুলো সব কিছু অনেক বেশি সুন্দর ছিল। যারা এই ধরনের কালেকশনগুলো পছন্দ করেন আপনারা অবশ্যই যাত্রা বিরতি ভিজিট করতে পারেন। প্রতিটা কালেকশনই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কিন্তু একটা কথা না বললেই না, যাত্রার অনেক কালেকশন আপনারা অনেক আনকমন পাবেন, সেই সাথে প্রাইস রেঞ্জটাও কিন্তু একটু বেশি তাদের। তো সব কিছু মিলিয়ে আপনাদের ভালো লেগেই যাবে কোনো না কোনো কিছু। আর যাত্রার যেদিকে তাকাচ্ছিলাম সেদিকেই দেখছিলাম একটি করে মিরর। তো আমরা ঘুরে ঘুরে অনেক কিছুই সেদিন দেখেছি। এরপর আমি সুন্দর একটি মিররের সামনে গিয়ে দাঁড়িয়ে গেলাম। আমার অনেক দিন ধরেই বড় একটা মিরর কেনার ইচ্ছা। তো যখনই কিনবো কিনবো ঠিক করে ফেলি তখনই মনে হয় যে আমার তো বাসায় কয়েকটা মিরর আছে। তো যখনই কোনো মিরর সামনে দেখি তখন আবার লোভ লেগে যায়। তো ছোট মিরর হোক বড় মিরর হোক, আমার ছোটবেলা থেকে আয়না খুব বেশি পছন্দ। এই বড় সাইজের মিররটা সামনে গিয়ে হাজবেন্ডকে বললাম যে আমাকে এটা কিনে দাও।
তো সে বলল যে আগে ঠিক করো যে আসলেই কিনবে কি না, কারণ তুমি কেনার সময় হলে তো বলো যে আর কিনবে না। কাচের চুড়িগুলো দেখেও অনেক বেশি ভালো লাগছিল। আজকে যেহেতু সংসদ ভবনের সামনে গিয়েও আমি চুড়ি দেখতে গিয়ে তারপর আর কিনতে পারিনি, ফোনের চার্জ শেষ হওয়াতে বাসায় চলে গিয়েছিলাম। তো এখানেও কাচের চুড়ি দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। আসলে ঈদের সময়টাতে দেখা যায় যে আমরা কোনো রেস্টুরেন্টে যাই, কোথাও ঘুরতে যাই, কিন্তু শপিংয়ের উদ্দেশ্যে কিন্তু আমাদের বের হওয়া হয় না। তো যাত্রা বিরতি এমন একটা প্লেস যেখানে আপনি খাওয়া দাওয়া করতে পারছেন, পাশাপাশি আপনার মন মতো কোনো না কোনো কিছু কিনে নিতে পারছেন। আমরা তাদের কালেকশনগুলো দেখে এরপর একদম উপরে চলে গেলাম। সেখানে গিয়ে তো চোখ ছানা বড় অবস্থা আমাদের। নিচে তো ভিড় ছিলই ছিল, উপরে এর থেকে বেশি ভিড়। আসলে ঈদের টাইমটাতে চারিদিকে অনেক ভিড় থাকে, রেস্টুরেন্টগুলো দেখা যায় সিরিয়াল নিতে হয়। তো সব কিছু মিলিয়ে সেদিন আমরা আর কোনো সিরিয়াল পাইনি এবং যখন অর্ডার দিতে গিয়েছি আমাদেরকে জানানো হয়েছে যে দুই ঘন্টার মতো লাগবে খাবার সার্ভ করতে। তো এ কথা শুনে আমরা কিছুক্ষণ থেকে বের হয়ে একটা বেকারি শপে গিয়ে আস্তে ধীরে স্ন্যাক্স খেয়ে কফি পান করে বাসায় চলে আসলাম এবং বাসায় এসে ঈদ উপলক্ষে আমি সেমাই রান্না করে নিয়েছিলাম।